আসসালামু আলাইকুম। আজকে শিং মাছ দিয়ে আলু দিয়ে একটা রেসিপি দেখাবো। আমরা তো সবাই জানি শিং মাছ অনেক উপকারী একটি মাছ, তাই আর দেরি নয়, চলেন এবার আমরা রান্নাটা শুরু করি। চুলায় কড়াইটা দিয়ে দিলাম। আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষার তেল। এটা দুটো তেজপাতা দিয়ে দিব একটা ফ্লেভারের জন্য। শিং মাছে আমরা একটু খাই। এবার পেঁয়াজ দিব। পেঁয়াজটা দেখছেন সরষের তেল কেমন ফেনা ফেনা হয়ে গেছে। এবার পরিমাণ মতো মশলা, আদা রসুন পেঁয়াজ, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া হালকা খাবো। এখানে আমি ছোট চামচ তো মনে হয় যেন অনেক দিচ্ছি, আসলে না, এগুলো সব ছোট ছোট চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতন নিয়ে ভালো করে কষিয়ে নিব। একটু হালকা পানি দিয়ে কষাবো, তেলটা খুব ছিটতেছে। সরিষার রান্না, সরিষার তেলের রান্নাটা অনেক মজা হয়। এবার ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো। আমরা অনেকেই মনে করি সরিষার তেল দিয়ে রান্না করলে গন্ধ আসে, আসলে না। এবার মাছটা দিয়ে ভেজে নিব, ভালো করে ভুনো করে নিব, একটু একটু হালকা ই করে নেব, কষাই নিব। পানি দিলাম, আমার মাছটা দিয়ে দিলাম। শিং মাছ কোটা খুব কষ্ট, ধোয়াও কষ্ট, পরিষ্কার করাও কষ্ট। আমি এবার মাছটা সব তুলে নিব, নাহলে মাছ ভেঙে যাবে। এর ভিতরে আলু কষাই নিব ভালো করে। আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। একটু কম দেবো, যেহেতু ওই মাছটা দেওয়ার সময় ওইটা ধোয়ার জন্য মাছের মশলা লেগে থাকলে ওইটা ধুয়ে আর একটু পানি দিব, ঢেকে দিব। আমার আলুটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিব। এবার ওই কড়াইয়ের মশলাটা একটু ধুয়ে হালকা পানি দিয়ে দিব। আর একটু মাছ যদি আপনি না উঠায় নেন, আলুর কষানোর সঙ্গে মাছটা ভেঙে যায়। আমরা অনেক ক্ষেত্রে তাড়াহুড়া করার জন্য এই কাজটা করি, কিন্তু মাছটা ভেঙে যায়। যে আমার তরকারিটা একটু ভাজা জিরার গুঁড়া লাস্টে দিয়ে দিব। আমি এই কাজটা করি, একটু ভাজা জিরা গুঁড়া করে রাখি, মাঝে মধ্যে এসব তরকারিতে একটু দিয়ে খাই, খুব সেন্টটা ভালো আসে। এই যে হয়ে গেল আমার তরকারিটা। রেসিপিটি যদি ভালো লেগে
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।